উনি আমার মা।
থাক, হয়েছে।
আম্মা, আর কথা বাড়াইতে চাই না, আমি ওকে ঘরে দিয়ে আসি। হ্যাঁ পরি, চল। আয়। তুমি আবার এ বাড়িতে আসছো কেন? যাও, তুমি তোমার বাড়িতে ফিরে যাও।
কেন চলে যাবো? আমি এখান থেকে তোমার নাইনে কোথাও যাবো না। আর আমি মায়ের কথা দিয়েছি, আমি তোমার এখান থেকে নিয়ে যাবো।
Hello viewers, Mph Multimedia, like, comment, share and subscribe please.
বৌমা, এখন এখানে বসে বসে কাঁদতেছো কেন? তোমারে তো আমি মানাই করছিলাম আমার পোলার বিয়ের অনুমতি তুমি দিও না। দ্বিতীয় বিয়ে ও কি কারণে করবে তুমি কও তো?
দেখেন আম্মা, আপনার ছেলের আমি অনেক ভালোবাসি। ও চায় যে ও আরেকটা বিয়ে করব, আমি কিভাবে না করবো কোন? ওরে আমি ভালোবাসি বিদায় ও যা কয় আমি তাই শুনি। যখন ও আমার কাছে এই কথাটা কইছে, আমি ওর কথা ফেলাইতে পারি নাই, কারণ আমি তোর অনেক ভালোবাসি।
তুমি ভুল করছো। তোমার মতন এত সুন্দর, এত ভদ্র, এত ভালো একটা বউ থাকতে ও আবার বিয়ে করতে চাইতেছে। তুমি তুমি কেন নিষেধ করলা না?
দেখেন আম্মা, আমি কেমন তা আমি জানি না, কিন্তু আপনার ছেলের আমি অনেক ভালোবাসি। ও বাবা হইতে চায়, কিন্তু আমি তো তা পারি নাই। আমি তো কোনোদিন মা হইতে পারবো না। তাই ও দ্বিতীয় বিয়ে করতে চাইতেছে, করুক, আমার কোনো সমস্যা নাই।
বৌমা, তুমি নিজে বুঝতেছো না, তুমি আবেগে পড়ে যে কামটা করতেছো এটার জন্য একদিন তোমার ঠিকই পস্তাইতে হইব।
ও আম্মা, আমি জানি যে আমার পস্তাইতে হইব, কিন্তু আমি আমার স্বামীর ভালো চাই। ওর ভালো মানেই তো আমার ভালো। ও বিয়ে করুক, আমার কোনো সমস্যা নাই।
এই দিনে এরকম একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার পোলাটা যে কেন বুঝে না আমি এইটাই জানি না।
মা, মা, পায়েল,
ও, তুমি চলে আসছো? আম্মা মনে হয় কোথাও গেছে। পরি, রাস্তায় আসতে তোর কোনো সমস্যা হয় নাই তো?
না বাবু, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াবো না, চল।
বৌমা, ও
পরি আমার মা।
থাক, হয়েছে।
আম্মা, আর কথা বাড়াইতে চাই না, আমি ওকে ঘরে দিয়ে আসি। হ্যাঁ পরি, চল। আয়। আসো না।
বৌমা দাঁড়াও, তুমি তোমার নিজের এত বড় একটা সর্বনাশ করে ফেলাইলা, এটা আসলে আমি ভাবতেও পারতেছি না।
আম্মা, আমার জানা মতে আমি কোনো সর্বনাশ করি নাই, যা করছি একদম ঠিক করছি। এসব নিয়ে কথা কইতে আমার আর ভাল লাগতেছে না।
হ, ভালো লাগবো কেমনে? আমি তোমার মনের সম্পর্কে ভালো করেই জানি, তুমি ভালো নাই বৌমা, তুমি ভালো নাই।
আব্বা, আব্বা,
কি হলো রাকিব, কেমন আছো বাবা?
ভালো আছি, কিন্তু আমি শুনলাম যে পায়েলের জামাই নাকি আরেকটা বিয়ে করছে।
ঠিকই শুনছস, আমি জানতাম নিজের ভালো নাকি পাগলেও বুঝে, কিন্তু পায়েল বুঝলো না। নিজের পায়ে কেউ যদি নিজে কুড়াল মারে তারে কে ঠেকাইবো ক?
বাবা, পায়েল ছোট মানুষ, ও না হয় বোঝে নাই, তুমি ওরে বুঝাইতা, তুমি ওর কাছে যাইতা, ওরে বুঝাই বলতা যে সতী নিয়ে সংসার করা যায় না। ও কি সতী নিয়ে সংসার করতে পারবো?
আমিও জানি পারবো না, কিন্তু ও তো সবকিছু বুঝা শুই না তারপরে সিদ্ধান্তটা দিছি। নইলে পায়েল কেন ওর স্বামীর বিয়ের অনুমতি দিব?
আহা বাবা, তোমাকে বুঝাইতে পারতাছি না, এই সংসারে টিকবো না, বুঝো না কেন? এখন পায়েল হয়ে যাবো পর, রানার কাছে আর ওই ভালোবাসাটা পাইবো না, আমার বোনটা অশান্তিতে থাকবো, এটা তোমার বোঝার দরকার। আহা,
যাক, তোর যদি খুব মনে হয় ওই বাড়িতে যাইতে তুই যা, আমি ওখানে যাব না বাবা।
যা হবার তো হয়ে গেছে, আমি যে কি করবো, আমার বোঝাও, একটা বুদ্ধি দাও আমারে।
আচ্ছা বাবা, তুই ঘরে যা, এত বড় জার্নি করে আইছে, যা ঘরে যা একটু বিশ্রাম কর।
আমার মনটা চাইতেছে বিষ খেয়ে মরে যাই, ভাল লাগতেছে না আর এগুলা।
কি হইলো বৌমা, কান্দাছো কে? তোমার তো এলাকার ভিতরে ভালো সুনাম হয়ে গেছে, মানুষে কইতেছে রানার বউ কত ভালো, রানারে আবার বিয়ে করাইলো। তুমি তো এই সুনামই চাইছিলা তাই না?
আম্মা, রানা আমার স্বামী, আমি ওরে বিয়ে করাইছি, আমার তো কষ্ট হইতেছে না, আপনারও তো কষ্ট হইতেছে কেন কোন তো? আমি কি কইছি আমার কষ্ট লাগতেছে?
বৌমা তোমার কন লাগবো না, আমিও তো একটা মেয়ে মানুষ, আমি খুব ভালো করেই জানি যে নারীরা যতই হোক না কেন স্বামীর দ্বিতীয় বিয়ে কোনোদিনও মাইনে নেয় না, কোনোদিনও না। আর তুমি?
আম্মা, আপনি এগুলা নিয়ে চিন্তা করেন না তো, আমার স্বামীর বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, আমি খুব খুশি আছি, আমার মনে কোনো কষ্ট নাই। আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি তরকারিটা একটু দেখেন, আমি দেখি নতুন বউ কি করতেছে।
হ তাই যাও, নতুন বউ কি করতেছে তুমি যাই বসে বসে দেখো। হাইরে মানুষ রে, বুক ফুটবো তাও মুখ ফুটবো না। তুমি যে ভিতরে কত গুমরাই গুমরাই কাঁদতেছো আমি খুব ভালো করেই জানি।
আম্মা, আপনি আমার ক্ষমা কইরা দিয়ে, আমি এই সংসারে আর থাকতে পারবো না। আজকে এই নতুন বউর কাছে সংসার বুঝাই দিয়া এই বাড়ি থেকে চলে যাবো, আর কোনোদিন আসবো না এই বাড়িতে।
বুবু, তুমি আমার এই সংসার আইনা এভাবে কান্না করতেছো কি লেগে?
না না, আমি কান্না করবো কেন? আমি কান্না করতেছি না, আমি তো তোর কাছে যাইতেছিলাম। পরি, তোর সাথে আমার কিছু কথা আছে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবি, আর আমি যা যা কই সেই কথাগুলো রাখবি।
বলো।
আগে আমার কথা দে যে আমার কথাটা রাখবি, তারপর কইতাছি।
ঠিক আছে বুবু, আমি তো তোমার কাছে ঋণী, তুমি কি কথা কবা কও, আমি শুনি।
দেখ পরি, আমি তোরে খুব ভালো মতো চিনি, তুই অনেক ভালো মেয়ে, তুই কথা দিয়ে কথা রাখবি। দেখ, আমি তো এই বাড়ির বউ, আমি আমার সংসারটা এতদিন আগলায় রাখছি, কিন্তু সমস্যাটা কি কত, আমি কোনোদিন মা হইতে পারব না। তাই রানা চাইছিল ও আরেকটা বিয়ে করব, তাই তোর সাথে আমি রানার বিয়ে দিছি, কিন্তু এখন তো আর আমি এই বাড়িতে থাকতে পারবো না, আমারও তো কষ্ট হইব তাই না?
না না বুবু, তুমি এটা কি কও?
আজকে আমি এই বাড়ি থেকে চলে যাবো, যাওয়ার আগে কিছু কথা কইয়া যাই। আমার শাশুড়িরে ঠিক মতো সম্মান করবি, সে যা কয় তাই শুনবি। আমার তো অসুস্থ, ঠিক মতো ওষুধ পানি খাওয়াবি। আর রানা একটু রাগি, ও যা কইব সেটাও মাইনা চলবি, কখনো মুখে মুখে তর্ক করবি না।
আসুন, আমি যে চলে যাইতেছি এটা ওগো কাছে কওয়ার দরকার নাই। কবি বুবু কই গেছে আমি জানি না।
বুবু, তোমার এই কথা আমি রাখতে পারবো না, তুমি আমারে মাফ করে দাও।
না না, তুই কিন্তু আমার কথা দিছস যে আমার কথা রাখবি। আমি তোর এই বাড়িতে বউ করে নিয়ে আসছি, আমি যেভাবে এই সংসারটা আগলায় রাখতাম তুই ঠিক সেইভাবে এই সংসারটা আগলায় রাখবি। এই নে এই সংসারের চাবি।
এত বড় বোঝা আমার ঘাড়ে চাপাই দিয়ে তুমি চলে যাও না বুবু।
আমি আর কথা বলাইতে চাই না, আমি গেলাম।
বুবু দাঁড়াও। বুবু আমার এই সংসার আইনা একলা রেখে চলে যাব না, এটা কিছুতেই হইতে দেওয়া যাবে না। আমি আমার স্বামীরে বলে বইলা বুবুরে ফিরে আনার ব্যবস্থা করি।
পায়েল, পায়েল, পরি কই গেল সব? মা, পায়েল কই, পরি কই?
বৌমা কই গেছে আমি কইতে পারবো না।
কেন কইতে পারবো না? দেখো মা, পায়েল আমার দরকার, কই গেছে একটু বলো না। অযথা আমার উপর অভিমান করে রয়েছে। আচ্ছা আমি কি করছি কত? আমি কি পায়েলের বাড়ি বের করে দিছি নাকি অনেক বড় অন্যায় করে ফেলাইছি? পায়েল তো এই বাড়ির বউ হয়ে আছে, তারপর তোমরা আমার সাথে এমন কেন করতেছো? দেখো মা,
আমি কিছুই করতেছি না তোর সাথে, আমি কি করবো ক? বৌমা এখন এখানে ওইখানে বসে কান্নাকাটি করে, আমি আর সহ্য করতে পারি না।
ওই জায়গায় বসে কান্না করো, ওই জায়গায় বসে কান্না করে, সেটার কারণ তো আমি নাও হইতে পারি। আর তাছাড়া মা, আমি তো বিয়ে করার জন্য ওর কাছে অনুমতি চাইছিলাম, আর অনুমতিটা তো ও নিজেই দিচ্ছে। এখনো আমার জন্য কান্না করবো সেটা তুমি কেমন চিন্তা করতেছো?
হ, তোরা তো বুঝবি না, তোরা তো পুরুষ মানুষ, মেয়ে মানুষের কষ্ট কেমনে বুঝবি? একটা মেয়ে মানুষ কোনো সময়ই চায় না তার ঘরে সতী আসুক, তার স্বামীর ভাগ অন্য কোনো মেয়েরে ভাগ করে দিক। যাই হোক, বৌমা কই গেছে আমি জানি না কিছু।
আমি জানি।
পরি কই গেছিলে তুমি? আর তুমি জানো মানে? আর পায়েল কই গেছে?
বৌমা তোমার কাছে এই চাবি কেন? এই চাবি তোমার বড় বৌমার কাছে।
বুবু আমার এই চাবিটা দিয়া এই বাড়ি ছেড়ে চলে গেছে মা।
চলে গেছে মানে? কই চলে গেছে পায়েল?
জানি না আমি।
কই আর যাইবো, আমি জানি তো, ও তো অনেক বড় দুঃখিনী। এই চাবি তো ঘরে হাতে তুলে দিয়া ওর বাপের বাড়িতে দেখা চলে গেছে। না না, তুই যেমনে পারো আমার বড় বৌমারে তুই আমার বাড়িতে নিয়ে আয়।
হ, আম্মা ঠিকই কইছে, বুবুরে তাড়াতাড়ি এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। আর যদি বুবু না আসে তাহলে আমি ওই বাড়ি ছাড়া চলে যাবো গো।
কারো কোথাও যাইতে হইব না, আমি যাইতেছি পায়েলের নেওয়ার জন্য। যেভাবেই হোক আমি ওর বাড়িতে ফিরে নিয়ে আসবো।
হ, তাড়াতাড়ি যান। আর আম্মা, এই চাবিটা আপনি আপনার কাছে রাখেন, যখন বুবু ওই বাড়িতে ফিরে আসবো বুবুরে দিয়ে দিবেন।
বৌমা তুমি অনেক ভালো, অনেক ভালো।
তুই অনেক বড় ভুল করছিস। তুই কি লিগে আইলি রানা সংসার ছাইরা?
দেখো ভাইয়া, আমি এক কথা বারবার কইতে পারবো না। কইতেছি তো আমার ভাল লাগে নাই, তাই আমি ওই বাড়ি থেকে চলে আসছি। বারবার এক কথা কইতেছো কেন তুমি?
তুই কাজটা ভালো করস নাই বোন।
যা করছি ভালোই করছি। রানা বিয়ে করছে, ওর বউ নিয়েও সংসার করুক না, আমি ওখানে থেকে কি করবো?
তুই তোর জীবনে ভালো মন্দ বুঝোস না? হ্যাঁ, তুই কি জন্য ওর বিয়ে করার অনুমতি দিলি আর তুই আজকে ওই সংসার ছেড়ে কি জন্য চলে আসলি বল?
দেখো ভাইয়া, আমি রানারও ভালোবাসি, ও সুখে থাকলে আমি সুখে থাকবো।
আর তোর সুখটা?
আমার সুখের কথা তোমাকে চিন্তা করতে হইব না। আমি যা করছি ভালো করছি, এই বিষয় নিয়ে তোমরা আর কোনো কথা কইবা না।
কেন কইব না? হ্যাঁ, কেন কইব না? তুই তুই এখানে কেন আইছস?
কেন আইছি মানে? এইটা আমার বাপের বাড়ি, আমি এখানে আসবো না। আব্বা, তুমি কেমন কথা কইতাছো?
কেন কইতাছি বুঝোস না? বিয়ের পর বাপের বাড়ি আসল বাড়ি না, স্বামীর বাড়ি আসল বাড়ি। তাই কইতাছি তুই তো স্বামীর বাড়ি চলে যা।
না আব্বা, আমি আর ওই বাড়িতে যাবো না, আজকে থেকে আমি এই বাড়িতেই থাকবো।
কিন্তু এটা আমি মাইনা নিব না।
হ বাবা, তুমি ঠিকই কইছো। পায়েল, তুই বাড়ি থেকে বের হয়ে যা।
না, আমি এই বাড়ি থেকে যাবো না, যাবো না, যাবো না।
ও যাবি না? না, আচ্ছা ঠিক আছে থাক, আমি তোর 2 দিনের মধ্যে বিয়ে দিয়ে দিব।
কারে বিয়ে দিবেন?
রানা।
হ্যাঁ আমি। পায়েল, তুমি বাড়িতে কারো কিছু না বলে তুমি চলে আইছো।
হ, চলে আসছি। আর আসছি তো আসছি, তুমি আবার এই বাড়িতে আসছো কেন? যাও, তুমি তোমার বাড়িতে ফিরে যাও।
কেন চলে যাবো? আমি এখান থেকে তোমার নানে কোথাও যাবো না। আর আমি মার কথা দিয়েছি, আমি তোমার এখান থেকে নিয়ে যাবো। আচ্ছা পায়েল, তুমি আমার সাথে কেন রাগ করতেছো? এই বিয়েটা তো আমি একা করি নাই, তুমি নিজে আমার অনুমতি দিছো, আর তোমার অনুমতির জন্য আমি বিয়ে করছি। তুমি যদি অনুমতি না দিতে তাহলে আমি বিয়ে করতাম না।
দেখো রানা, তুমি বিয়ে করছো অনেক ভালো হয়েছে। আমি তোমাকে সংসারের জন্য একটা অলক্ষী ছিলাম। এতদিন ধরে বিয়ে হয়েছে, তোমাকে বাড়িতে আমি সুখ শান্তি দিতে পারি নাই, তোমার একটা বাচ্চা দিতে পারি নাই, আমি তো অলক্ষী। তাই তুমি বিয়ে করছো, এখন তুমি সুখে শান্তিতে থাকো।
পায়েল, কেন লক্ষ্মী হইবা তুমি? তুমি আমার ঘরের লক্ষ্মী। দেখো, তোমার যেমন ইচ্ছা ছিল মা ডাক শোনার, তেমন আমারও। আর আমি কি এখানে যদি তোমার অনুমতি ছাড়া বিয়ে করতাম তাহলে তুমি একটা কথা বলতে পারতা। আমি জানি তোমার কষ্ট হয়, কিন্তু কি করবো কও, বাবা ডাক শোনার ইচ্ছাটা কান্না জাগে। যাই হোক, আমি আর তোমার বোঝাইতে পারতেছি না, তো একটা কথা শুনে রাখো, তুমি যদি এখন আমার সাথে না যাও তাহলে আমি মেয়েরা তালাক দিয়ে দিব।
না না, এটা তুমি কি কইতেছো? আমি নিজে তোমারে বিয়ে করাইছি, ওই মেয়েটা আমার কথা শুনে তোমারে বিয়ে করছে, ওর জীবনটা তুমি নষ্ট করে দিবা, এরকম কইরো না রানা।
এতই যদি বুঝোস তাহলে তুই রানার লগে যা, যাইয়া দুইজনে মিলে ভালো করে সংসার কর।
কি হলো, আর কি ভাবতেছো? দেখো পায়েল, আমি তোমার কথা দিতেছি, তোমাদের দুইজনকে আমি কোনোদিন কষ্ট দিব না।
কিরে বোন, এখনো দাঁড়ায় থাকবি?
যাইতাছি, গেলাম আব্বা।
যা মা, যা।
আসি আমরা।